আপনারা অনেকেই উচ্চ রক্তচাপের জন্য আকুপ্রেশার পয়েন্ট জানতে চেয়েছেন। তার আগে আমি আপনাদের একটা কথা বলবো, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে যদি সপ্তাহে চার দিন কলার থোড়ের জুস খান, এতে কিন্তু আপনারা উচ্চ রক্তচাপে উপকার পেয়ে যাবেন। আর তাছাড়া আজকে আমি পয়েন্ট দেখিয়ে দিচ্ছি, পয়েন্টগুলি দেখে নিন। চলুন তাহলে প্রথম পয়েন্টটি দেখে নিন। তর্জনীকে এইভাবে বৃদ্ধা আঙুলের গোড়ায় লাগাবেন, লাগিয়ে যে জায়গাটায় টাচ হচ্ছে সেই জায়গাটায় পয়েন্টটি রয়েছে। এই পয়েন্টটি রয়েছে সি ভি সেভেন্টিন। দ্বিতীয় পয়েন্টটি রয়েছে মধ্যমা আঙুলের প্রথম জয়েন্ট এবং দ্বিতীয় জয়েন্টের মাঝখানে একটু সাইডের দিকে এস পি সিক্স। তৃতীয় পয়েন্টটি রয়েছে একদম বৃদ্ধা আঙুলের মাথায় টপ, এখানে রয়েছে ডি you twenty. এই তিনটি পয়েন্টে আমরা এইভাবে সরু একটা স্টিক দিয়ে প্রেসার করে নেব তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত প্রতিটা পয়েন্টে। এবার আমরা এইখানে ম্যাগনেট লাগাবো। দেখুন এই যে ছোট্ট ম্যাগনেটটা, এই যে এই ম্যাগনেটের উপর দিকটা হলুদ রয়েছে আর নিচের দিকটা সাদা রয়েছে। যদি এই ম্যাগনেটটা পান খুবই ভালো। হলুদ দিকটা আপনাকে উপরের দিকে রাখতে হবে, সাদা দিকটা নিচের দিকে রাখতে হবে। আর আমি এই ম্যাগনেটটা লাগাবো। এই ম্যাগনেটটা আমি সাদা দিকটা নিচের দিকে রাখবো আর ব্ল্যাক দিকটা উপর দিকে রাখবো। তিনটে পয়েন্টে আমি এইভাবে ম্যাগনেট লাগিয়ে নিয়েছি। আর এই তিনটে পয়েন্ট শুধুমাত্র বাঁ হাতেই লাগিয়ে রাখবেন, সারা রাত লাগিয়ে রাখবেন, সকালবেলা খুলে ফেলবেন। এইভাবে কয়েকদিন আপনি রাত্রে লাগিয়ে রাখুন, এতে দেখবেন আপনারা উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।